Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred fifteen video part number thirty six করব। আজকে আমরা আঠেরো দাগের অঙ্কটি করব। আমি পাঁচশো ছিয়াত্তর এর ভাগ পদ্ধতিতে বর্গমূল খুঁজি। তাহলে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ যেভাবে আছে সেভাবে আমি বুঝিয়ে দিচ্ছি এটা। তাহলে লিখব প্রথম ধাপ, প্রথম ধাপে এক নাম্বার পাঁচশো ছিয়াত্তর পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূলের বর্গমূলের অঙ্ক অঙ্ক সংখ্যা হবে দুই। এটা কোথা থেকে আসলো? এটা হচ্ছে পেজ নাম্বার দুশো তেরোতে যে নিয়মটি দেওয়া ছিল, কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ হতে পারে বা তার থেকে এক কম হতে পারে। যেমন পঁচিশের অঙ্ক সংখ্যা দুই, দুটো সংখ্যা আছে এই জন্য অঙ্ক সংখ্যা দুই, কিন্তু পঁচিশের বর্গের অঙ্ক সংখ্যা, পঁচিশের বর্গ বলতে দুটো পঁচিশ, তাহলে এখানে দুই এখানে দুই, তাহলে দুই দুগুণে চার, তার থেকে এক কম, তাহলে কত হলো তিন। ঠিক একইভাবে এখানে দেখো একশো উনসত্তর, তাহলে এখানে এক দুই তিনটা অঙ্ক আছে, তাহলে তিনটা অঙ্ক থেকে তিনটা অঙ্ক আছে কিন্তু দুটো তেরোর গুণফল হচ্ছে একশো উনসত্তর, তাহলে এখানে দুটো অঙ্ক এখানে দুটো অঙ্ক, যেমন পঁচিশ ছিল তাহলে দুটো আর দুটো চারটে, চারটা থেকে একটা কম হলে তিনটা, এক্ষেত্রে কিন্তু তিনটা হচ্ছে। তাহলে দেখো বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা তিন কিন্তু মূল সংখ্যা কত দুই, কেন কি একটা তেরো এখানে আরেকটা তেরো, তাহলে এখানে কটা দুই আছে দুটো, মানে এখানে কটা সংখ্যা আছে দুটো, যেমন পঁচিশের ক্ষেত্রে এখানে দুটো অঙ্ক ছিল। ঠিক একইভাবে এখানে তিনটি আছে কিন্তু দুটো সংখ্যার গুণফল, তো সেখান থেকে দুই দুই গুণন দুই চার, মানে এরকমভাবে হিসেব করব দুই দুগুণে চার, সেখান থেকে এক কম করে তাহলে চার থেকে এক বিয়োগ করলে তিন। এবার এটা হচ্ছে বর্গমূল, কিন্তু মূল সংখ্যা যখন করব তখন কিন্তু এখানে দুই আসবে সেই নিয়ম অনুযায়ী। এবার দ্বিতীয় নাম্বার হচ্ছে আবার পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূলের এককের অঙ্ক হবে এককের অঙ্ক হবে কি কি হতে পারে? দেখো একক এটা দশক তারপরে শতক, এককের অঙ্ক। তাহলে এককের অঙ্ক কি কি হওয়ার সম্ভাবনা আছে? যেমন দুটো দুইয়ের গুণফল চার, ছয় তো আসলো না, তিন তিরিকে নয় আসলো না, চার চারে ষোলো। দেখো দুটো চার যখন লিখবো তার গুণফল ষোলো, তাহলে এককের অঙ্ক কত? ছয় পাচ্ছি। আর কোথায় পেতে পারি? আট আটা চৌষট্টি, সেখানে হচ্ছে না, ছয় ছয় ছত্রিশ, দুটো ছয়ের গুণফল হচ্ছে ছত্রিশ, এখানে কিন্তু ছয় পাচ্ছি। আর বাকিগুলোতে পাবো না, সাত সাত উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি আসছে না, নয় নয় একাশি সেক্ষেত্রেও আসছে না, সাত সাতা উনপঞ্চাশ, তাহলে পাচ্ছি না কিন্তু এখানে। তাহলে একটা হচ্ছে চার আর একটা হচ্ছে ছয়, তাহলে অঙ্ক হবে চার অথবা ছয়, দুটো অঙ্ক। এই দুটো অঙ্কের মধ্যে কোনটা হবে সেটা আমরা হিসেব করে দেখব। তাহলে লিখব যেহেতু পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল দুই অঙ্কের সংখ্যা হবে, এই যে এখানে দুই অঙ্কের পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল দুই অঙ্কের দুই অঙ্কের সংখ্যা হবে সংখ্যা হবে। আবার তাহলে দুই অঙ্কের সংখ্যা হবে, দুই অঙ্কের সংখ্যা, তাহলে দুই অঙ্কের সংখ্যা যে কোনো একটা হচ্ছে, যেমন বাইশ, কিন্তু আমরা সব থেকে ছোট সংখ্যা দুই অঙ্কের কত? দশ, নয় কিন্তু এক অঙ্কের, তাহলে দুই অঙ্কের সংখ্যা দশ। তাহলে এই যে দশ নিলাম, গুণ চিহ্ন দিয়ে এই দশই বসাবো, মানে একই সংখ্যা থাকে আমাদের বর্গমূলের ক্ষেত্রে। তাহলে এক আর একের গুণফল এক, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, তাহলে দুটো শূন্য একের ডান দিকে বসাবো। তারপরে দুই অঙ্কের সংখ্যা ঠিক একইভাবে শূন্যটা এখানে থাকবে, মানে কি এককের ঘরে শূন্য আর দশকের ঘরে আমি দুই বসালাম, তাহলে কত হলো টোয়েন্টি, তাহলে এই সংখ্যাটি কিন্তু এখানে বসাবো। তাহলে এটার গুণফল কত? দুই আর দুইয়ের গুণফল হচ্ছে চার, আর দুটো শূন্য, তাহলে চারের ডান দিকে দুটো শূন্য বসাবো। তারপরে যেহেতু পাঁচশো ছিয়াত্তর, চারশো কিন্তু পাঁচশো ছিয়াত্তরের থেকে ছোট, তাহলে আমরা পরের সংখ্যাটি নেব। তাহলে এখানে এককের ঘরে শূন্য আর দশকের ঘরে আমি তিন বসাবো, এটাও দুই অঙ্কের সংখ্যা, তাহলে এখানে তিরিশ হলে এখানেও তিরিশ হবে, তাহলে তিন ত্রিকে কত নয়, আর এখানে দুটো শূন্য, তাহলে কত নশো। নশোর আর বেশি যাবো না, কেন কি পাঁচশো ছিয়াত্তর কিন্তু পেরিয়ে গেল নশোতে। তাহলে আমরা লিখব যেহেতু যেহেতু নশো কার থেকে বড়, পাঁচশো ছিয়াত্তরের থেকে বড়, তাহলে এই চিহ্নটি দেব, এটাকে গ্রেটার দেন বলা হয়। তাহলে এখানে লিখি পাঁচশো ছিয়াত্তর বড়, আবার পাঁচশো ছিয়াত্তর কার থেকে বড়, চারশোর থেকে বড়। এটা নিব না, এটা তো খুবই ছোট, তাহলে পাঁচশো ছিয়াত্তর চারশো আর নশোর ঠিক মাঝখানে আছে, তাহলে আমরা নশো লিখব, সেটা পাঁচশো ছিয়াত্তরের থেকে বড়, আর পাঁচশো ছিয়াত্তর চারশোর থেকে বড়। তাহলে এখানে যে চিহ্নটি ব্যবহার করলাম সেই চিহ্নটি যদি এখানে লিখে দিই, যে এই চিহ্নটির নাম হচ্ছে গ্রেটার দেন। এই দিকটায় এই যে দিচ্ছি, এই দিকটায় সবসময় বড় সংখ্যা রাখবো আমরা, আর এই দিকটায় সব সময় ছোট সংখ্যা রাখবো। তাহলে এটির নাম হচ্ছে greater than, G R E A T E R, greater than, T H A N. এরপর দেখো দশ আর দশ গুণ করে একশো, তাহলে এখানে আমরা পাঁচশো ছিয়াত্তর লিখে এর নিচে একশো কিন্তু অনেক ছোট, তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে কোনটা বসাবো, পাঁচশো ছিয়াত্তরের থেকে ছোট বসাতে হবে, তাহলে নশো বসাতে পারবো না, তাহলে কাছাকাছি সংখ্যা হচ্ছে চারশো, তাহলে এর নিচে আমরা চারশো বসাবো, কিন্তু চারশো আসছে দুটো কুড়ির গুণফল করে, তাহলে এখানে একটা কুড়ি বসাবো আর এখানে একটা কুড়ি বসাবো, এই দুটো কুড়ির গুণফলই হচ্ছে চারশো। এরপর আমরা বিয়োগ করব, তাহলে ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়, সাত থেকে শূন্য বিয়োগ করলে সাত, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, এটা কিন্তু অবশিষ্ট থাকলো একশো ছিয়াত্তর। তাহলে এখানে লিখব যে ভাগফলের এককের ঘরের এককের ঘরের অঙ্ক ভাগফলের এককের ঘরের অঙ্ক যদি আমরা চার নিই, এটা চার আর ছয়, তাহলে প্রথমে চার নিয়ে দেখব। এককের ঘরের অঙ্ক চার হলে চার হলে তাহলে ভাগফলের এককের ঘরের অঙ্ক, এটা ভাগফল কত? কুড়ি, তাহলে কুড়ি বসাবো, তার এককে চার যোগ করব, তাহলে সংখ্যাটি কত হবে? কুড়ির সাথে চার যোগ করলে পরে চব্বিশ পাবো। কি করলাম দেখো, ভাগফলের এককের ঘরের অঙ্ক চার হলে, তাহলে ভাগফলের এখানে আছে কুড়ি, তার সাথে এককের ঘরে আমরা যখন চার যোগ করব তাহলে শূন্য থেকে চার যোগ করলে চার, এখানে দুই, তাহলে কত হলো সংখ্যাটি চব্বিশ। এই যে চব্বিশ পেলাম, তাই লিখব এবং এই চব্বিশের বর্গ করব, চব্বিশের বর্গ মানে দুটো চব্বিশ, তাহলে চব্বিশ ইন্টু চব্বিশ, তাহলে এই দুটো চব্বিশের গুণফল কত? তাহলে এখানে করে নিই দুই চার দুই চার, চার চারে ষোলো ছয়, হাতের এক, চার দুগুণে আট আর একে নয়, আবার চার দুগুণে আট, দুই দুগুণে চার, ছয়, আট আর ষোলো আর একে সতেরো সাত, হাতের এক মিলে পাঁচ, তাহলে কত পেলাম? পাঁচশো ছিয়াত্তর। মানে যেই সংখ্যাটি বর্গমূলের ভাগ পাইতে করছি সেটা কিন্তু পেয়ে গেলাম, পাঁচশো ছিয়াত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং চব্বিশ এর বর্গ হলো পাঁচশো ছিয়াত্তর। আর একটা সংখ্যা কি ছিল? ছয়। এবার ছয় নিয়ে আমরা যাচাই করব। তাহলে ঠিক একইভাবে লিখব যে ভাগফলের ভাগফলের এককের এককের ঘরের অঙ্ক এবার ছয় নেব। ছয় হলে ঠিক একইভাবে ভাগফলের কত ছিল কুড়ি, তার সাথে এবার ছয় যোগ করব। তাহলে কুড়ির সাথে ছয় যোগ করলে কত হচ্ছে? ছাব্বিশ। এই যে ভাগফলে ছিল কুড়ি, তার সাথে এককের ঘরে ছয় যোগ করব, তাহলে এখানে ছয় দুই, তাহলে সংখ্যাটি কত পেলাম? ছাব্বিশ। এবার এই ছাব্বিশের এবং দিয়ে লিখব, এই ছাব্বিশকে যখন আমরা বর্গ করব তাহলে ছাব্বিশের বর্গ বলতে দুটো ছাব্বিশের গুণফল, তাহলে ছাব্বিশের সাথে ছাব্বিশ গুণ করব, তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো আর তিনে যোগ করলে পনেরো, ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, তাহলে এখানে ছয় পাঁচ দুই সাত, পাঁচ আর একে ছয়, তাহলে কত পাচ্ছি ছশো ছিয়াত্তর, সেটা কিন্তু পাঁচশো ছিয়াত্তরের থেকে বড়। তাহলে ছাব্বিশের বর্গ পেলাম ছশো ছিয়াত্তর, তাহলে এটা কিন্তু নিতে পারছি না যেহেতু বড় হয়ে গেল। এবার দ্বিতীয় ধাপে আমরা করব, এটা ছিল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, এই ধাপে ভাজকটি হবে, মানে যেটা দিয়ে ভাগ করব, তাহলে এখানে যে ভাগ করার পর এখানে কত বেঁচে ছিল সংখ্যাটি অবশিষ্ট একশো ছিয়াত্তর, তাহলে এই একশো ছিয়াত্তরকে আমরা ভাগ করব কত দিয়ে, প্রথম যে সংখ্যাটি ছিল অর্থাৎ চার দিয়ে ভাগ করব। চার দিয়ে কেন চার দিয়ে ভাগ করব, ছয় দিয়ে নয় কেন? কেন কি ছয় দিয়ে যখন আমরা যোগ করলাম ভাগফলের সাথে সেই সংখ্যাটি ছাব্বিশ হলো, আর ছাব্বিশের বর্গ পা ছশো ছিয়াত্তর, সেটা পাঁচশো ছিয়াত্তরের থেকে বড়। তাহলে পাঁচশো ছিয়াত্তর কখন হলো? যখন আমরা চার যোগ করলাম ভাগফলের সাথে, এই জন্য এই চারই আমাদের এখানে ভাগ করতে হবে। তাহলে চার দিয়ে যদি ভাগ করি একশো ছিয়াত্তরকে, তাহলে এক তো ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে কত হবে সতেরো, মানে চারের থেকে বড়, তাহলে চার চারা ষোলো, মানে সতেরোর থেকে বড় সংখ্যা বসাতে পারবো না। সাত থেকে ছয় বিয়োগ করলে এক, বড় করতে গেলে এবার ছয়কে নামাবো, তাহলে চার চারে আবার কত ষোলো, তাহলে কত পেলাম চুয়াল্লিশ, তাহলে এখানে বসাবো চুয়াল্লিশ। তাহলে চুয়াল্লিশকে আমরা কিভাবে লিখতে পারি, চল্লিশ যোগ চার, চারটাকে আলাদা করব, আবার যোগ করলে কত পাবো চুয়াল্লিশ। এই যে ভাজকটি পেলাম, এই যে ভাজকটি এভাবে চল্লিশ প্লাস চার, এবার দেখো এই চল্লিশ প্লাস চার এটা দিয়ে এবার ভাগ করব, যে অংশটুকু পড়েছিল সেটা কত একশো ছিয়াত্তর, এটাকে ভাগ করে মেলাতে হবে। এবার এখানে কত বসালে পরে গুণ করলে একশো ছিয়াত্তর পাবো। দেখো যেই সংখ্যাটি যোগ দিয়েছি না সেই সংখ্যাটি এখানে বসাবো, আলাদা করে ভাবার কিছু নেই, যেটা যোগ ছিল সেটা এখানে বসাও। তাহলে এটার সাথে এটা গুণ করো, তাহলে চার চারে কত ষোলো, এখানে রাফ করে দিচ্ছি, চার চারে ষোলো, কিন্তু একটা শূন্য ছিল, তাহলে শূন্যটা বসাই। আর এই চারের সাথে যেমন চল্লিশকে গুণ করলাম, এই চারের সাথে কিন্তু চারকে গুণ করতে হবে। চার চারে কত? ষোলো। যেহেতু যোগ, তাহলে আমি এভাবে যোগটা করতে পারি। ছয় আর শূন্য যোগ করলে ছয়, ছয় আর একে সাত, তাহলে কত পাচ্ছি দেখো একশো ছিয়াত্তর, এক সাত ছয়। এবার বিয়োগ করলে পরে যেহেতু সবটাই মিলে গেল, তাহলে এখানে শূন্য বসাবো। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তাই লিখবো দুই ধাপে দুই ধাপ মিলে পাই, দুই ধাপ মিলে পাই, তাহলে দুই ধাপ মিলে কি পাচ্ছি? প্রথমে কি ছিল পাঁচশো ছিয়াত্তর আর এখানে কুড়ি ছিল, তাহলে সেটাই এখানে লিখতে হবে যে কুড়ি আর ভেতরে ছিল পাঁচশো ছিয়াত্তর। এবার এখানে কুড়ি বসলে কত হচ্ছে চারশো, তাহলে পাঁচশো ছিয়াত্তরের নিচে আমরা চারশো বসাবো। এবার বিয়োগ করলে এখানে ছয় সাত কত থাকছে একশো ছিয়াত্তর। এবার যখনই একশো ছিয়াত্তর পেলাম, এখানে কিন্তু কত বসাবো কুড়ি, কিন্তু কুড়ি বসাবো না, কুড়ির সাথে আমরা কত যোগ করেছিলাম, কুড়ির সাথে চার যোগ করে কত করেছিলাম চব্বিশ। তাহলে এই কুড়ি আর এখন যে দ্বিতীয় ধাপে যে ভাগফলটি পেলাম চার, আর প্রথম ধাপে কত কুড়ি, সেটা এখানে যেহেতু অলরেডি দেখিয়ে দিয়েছি সেটা কত চব্বিশ, তাহলে এখানে কিন্তু আমি একবারে চব্বিশ বসাবো। বসানোর পর এবার একশো ছিয়াত্তর কখন মিলেছে, যখন চল্লিশ, দেখো কুড়ির দ্বিগুণ সংখ্যা এখানে আসবে, এটা নিয়মটা কিন্তু পরে শিখবো, এই সংখ্যাটার দ্বিগুণ এটা, কুড়ির সাথে দুই গুণ করলে চল্লিশ, আর এখানে যোগ কত ছিল চার, এবার এই চারের সাথে গুণ করলে সেটা কত একশো ছিয়াত্তর, এই যে দেখো চারের সাথে গুণ করলে কত একশো ছিয়াত্তর মিলে যাচ্ছিল, তাহলে সবটাই যেহেতু মিলে গেল তাহলে এখানে বসাবো শূন্য। তাহলে অ্যান্সারটা এভাবে লিখবো যে ভাগ পদ্ধতিতে ভাগ পদ্ধতিতে পেলাম পাঁচশো ছিয়াত্তর এর বর্গমূল, আমার উত্তর কিন্তু এটা, সেটা কত চব্বিশ। এবার বইয়ে যেভাবে করেছে সেটা একটু দেখিয়ে দিই। যে দেখো প্রথম ধাপে পাঁচশো ছিয়াত্তরের বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে দুই, কেন হবে সেটা তো আমি বলেই দিলাম, যেহেতু তিনটা এখানে অঙ্ক আছে, তাহলে আমরা নিয়মটা কি দেখলাম, এই তিনটা অঙ্ক থেকে এক বিয়োগ করলে কত থাকে দুই, তাহলে দুটো অঙ্ক পাবো, বা অনেক সময় গুণ করে যে নিয়মটা দেখালাম। আবার পাঁচশো ছিয়াত্তরের বর্গমূলের এককের অঙ্ক কি কি হতে পারে, কখন ছয় ছয় আসবে, তাহলে এক হচ্ছে দুটো ছয়ের গুণফল ছত্রিশের সময়, আর একটা হচ্ছে দুটো চারের গুণফল, চার চারে কত ষোলো, সেক্ষেত্রে কিন্তু চার আর ছয় পাচ্ছি। যেহেতু পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা কেন দুটো অঙ্ক পাচ্ছি, এখানে বলে দিয়েছে দুটো অঙ্ক, তাহলে সব থেকে ছোট দুই অঙ্কের সংখ্যা দশ, নয়তো এক অঙ্কের, তাহলে আমরা এই দশ থেকে শুরু করব। এখানে দশ বসলে গুণের পরে সংখ্যাটি দশ, দুটো দশের গুণফল একশো, দশের পরে আমরা পরে যে সংখ্যাটি নেব দুই অঙ্কের সেটা হচ্ছে কুড়ি আর কুড়ি, সেটা চারশো, তারপরে তিরিশ তিরিশ, এভাবে চল্লিশ চল্লিশ পঞ্চাশ, এভাবে ভাববো। তাহলে এই যে পাঁচশো ছিয়াত্তরকে এদের তিনজনের মধ্যে কোনটা সংখ্যা দিয়ে যাচ্ছে চারশো, কেন কি পাঁচশো ছিয়াত্তরের নিচে নশো বসাতে পারছি না, তাহলে দুটো কুড়ির গুণফল চারশো, এবার বিয়োগ করে দেখো একশো ছিয়াত্তর, এটা কিন্তু অবশিষ্ট পড়ে থাকলো, এটা কিন্তু যাচ্ছে না। তাহলে যেহেতু কি নশো বড় কার থেকে পাঁচশো ছিয়াত্তর থেকে, আবার পাঁচশো ছিয়াত্তর বড় কার থেকে চারশো থেকে, এগুলো গ্রেটার দেন নশো, nine hundred greater than five hundred seventy six greater than four hundred. ভাগফলের এককের ঘরের অঙ্ক চার হলে, এই যে চার যদি হয় তাহলে সেক্ষেত্রে পাই আমরা কত চব্বিশ, কী করে এই যে কুড়ি, এখানে কত ছিল কুড়ি, ভাগফল যেহেতু বলেছে কুড়ি আর চার যোগ করলে কত চব্বিশ, এবার চব্বিশের বর্গ কত পাঁচশো ছিয়াত্তর। ভাগফলের এককের ঘরের অঙ্ক যদি ছয় হয়ে থাকে, চারের জায়গায় যদি ছয় হয়ে থাকে তাহলে কত হবে ছাব্বিশ, এই কুড়ির সাথে ছয় যোগ করব তাহলে কত হবে ছাব্বিশ, এই যে দেখিয়েছি এখানে দেখো কুড়ি যোগ ছয় ছাব্বিশ, তাহলে কত সেক্ষেত্রে ছাব্বিশের বর্গ দুটো ছাব্বিশের গুণফল ছশো ছিয়াত্তর হচ্ছে। দ্বিতীয় ধাপ কি হচ্ছে, এই ধাপে ভাজকটি হবে, ভাজকটি এরকম হয় যেই অবশিষ্ট অংশটুকু পড়েছিল একশো ছিয়াত্তর তার সাথে যেটা এর মধ্যে কোনটা রাইট, এটা কিন্তু রাইট নয়, কেন এটা পাঁচশো ছিয়াত্তরের থেকে বড়, তাহলে যেটা পাঁচশো ছিয়াত্তর আসছে সেটা কি করে আসছে চার যোগ করে আসছিল, তাহলে আমরা যে চার যোগ করে দিয়েছিলাম এই যে চব্বিশ কুড়ি যোগ চার, এই যে কুড়ি যোগ চার, এই চার দিয়ে এটাকে ভাগ করব। ভাগ করার পরে দেখছি একশো শুধু চুয়াল্লিশ আসছে, এবার চুয়াল্লিশকে চল্লিশ যোগ চার হিসেবে লিখতে পারি। এবার দেখো এখানে ভাজকটি কি আসলো চল্লিশ যোগ চার, আর অবশিষ্ট যে সংখ্যাটি ছিল একশো ছিয়াত্তর, এই চল্লিশ যোগ চার দিয়ে ভাগ করব একশো ছিয়াত্তরকে। তাহলে কি করে ভাগ করবো, এখানে কত বসাতে হবে এই সংখ্যাটি দেখে দেখে এখানে বসাবো। এবার গুণ করো চার চারা ষোলো, আর এখানে চার চারা ষোলো, এখানে চার চারা ষোলো, মানে একশো ষাট, একশো ষাটের সাথে ষোলো যোগ করলে একশো ছিয়াত্তর, সেটা কি করে আসে সেটা দেখালাম, এটা আসলো শূন্য। তাহলে দুটি ধাপ যখন একসাথে লিখবো, যে দুটি ধাপ মিলে পাই, তাহলে প্রথম ধাপে কি ছিল পাঁচশো ছিয়াত্তরকে কুড়ি দিয়ে ভাগ করা হয়েছিল, তাহলে সেক্ষেত্রে এখানে কুড়ি এখানে কুড়ি, তাহলে কত হলো চারশো। এবার কিন্তু এখানে কুড়ি বসাবো না, কেন কি এর যে ভাগফল চার আর প্রথমে যে ভাগফল কুড়ি, তাহলে কুড়ি আর চারের যোগফল এখানে অলরেডি দেখানো হয়েছে, তাহলে কত চব্বিশ, তাহলে এখানে ডাইরেক্ট চব্বিশ বসাবো। কিন্তু এখানে এইভাবে ছিল প্রথমে কুড়ি তারপরে কিন্তু চার, এবার যোগ করে কিন্তু চব্বিশ আসছে। এবার বিয়োগ করার পর এখানে কত পড়ে থাকলো একশো ছিয়াত্তর, তাহলে এখানে একশো ছিয়াত্তর পড়ে আছে।
আর যখন একশো ছিয়াত্তর পড়েছিল তখন আমরা দ্বিতীয় ধাপ থেকে কী করেছিলাম, ভাজকটি হচ্ছে চল্লিশ যোগ চার। এবার চল্লিশ হঠাৎ করে কী করে আসলো, দেখো এখান থেকেই পারবে, কুড়ির দ্বিগুণ, এই যে কুড়ি আছে তাকে দুই দিয়ে গুণ করো, তাহলে কুড়ি দুগুণে কত চল্লিশ, আর তার সাথে চার যোগ করব, এই যে দেখো এখানে চার এখানেও চার, মানে চল্লিশের সাথে চার যোগ এখানেও চার, তাহলে তো চব্বিশ হচ্ছে। এবার দেখো এটা যোগ করার পরে এই চার দিয়ে এটাকে এই পুরোটাকে গুণ করলে একশো ছিয়াত্তর আসে, এখানে কিন্তু দ্বিতীয় ধাপে অলরেডি করে দেওয়া আছে। তাহলে এটা কত হলো যোগ, এদের যে বিয়োগফলটি সেটা শূন্য, তাহলে উত্তর কোনটা, উত্তর হচ্ছে আমাদের চব্বিশ। তাহলে ভাগ পাইতে পেলাম পাঁচশো ছিয়াত্তরের বর্গমূল হচ্ছে চব্বিশ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি সেভেনে আমরা ম্যাথ নং নাইনটিন করব।